না, আমার মান্না ভাইয়ের সাথে কাজ নাই, অ্যাডজাস্টমেন্টটা ছিল না, কারণ উনি অনেক সিনিয়র ছিলেন, আমার সাথে অ্যাডজাস্ট ছিল না মান্না ভাই। শাকিবের সাথে আমার 22টা ছবি প্রায় শাকিবের সাথে, রিলিজ আনরিলিজ। দেখা হলে কথা হয়, তখনও যে কাজ করেছি বলে খুব যোগাযোগ ছিল। শাকিবের সাথে আমার কমিউনিকেশনটা কেন জানি রেগুলার ছিল না, কাজের পারপাসে অনেক ছবি করেছি, কিন্তু যোগাযোগ ছিল ফেরদৌসের সাথে, বাপ্পা ভাইদের সাথে যতটা, শাকিবের সাথে এতটা ছিল না। এই ব্যাপারটা আমাদের বাংলাদেশের দর্শকরা, আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা ছবি হচ্ছে আমাদের মাতৃত্বের সাথে জড়িত, এই বাংলা ছবিকে কিন্তু আমরা ইনসাল্টিং করে কথা বলি। এখন আপনি এই নিউজটা দেওয়ার পরে নিচে কমেন্টস আসবে বুড়ি বুড়া হয়ে গেছে। মহিলাদের ক্ষেত্রে আপনি শাকিবের নিচে কয়টা কমেন্টস দেখবেন এরকম? শাকিবের নিচে কিন্তু কেউ লেখে না বুড়া বুড়া হয়ে গেছে। শাকিব কিন্তু আমার সিনিয়র, আমার শুধু সিনিয়র না, আমার হয়তো পরিচিতি পেয়েছে আমার পরে, কিন্তু আমার অনেক আগে থেকে কিন্তু সে কাজ করছে, তার নিচে কিন্তু একটা বুড়া লিখছেন না। মূল কথা হচ্ছে দৃষ্টিভঙ্গি বদলান, সিনেমা বদলে যাবে, জীবন বদলে যাবে। দেখেন, তাদের যদি কাজ না থাকে, তারা দেখা যাচ্ছে স্টেজে কাজ করছে, সার্কাসে কাজ করছে।